নমস্কার, আমি আপনাদের প্রিয় অভিক পাল। আমি TV9 Bangla channel থেকে একটি এই মুহূর্তে খবর পেলাম, সেটা হলো সন্ধ্যা 5টা 47 থেকে 5টা 50 অবধি কিছু কিছু এলাকায়, ভারতের কিছু কিছু এলাকায় একটা বিশেষ আলো দেখা গেছে। কিছু কিছু জায়গা যেমন সুন্দরবন এলাকায় ওটি খুবই উজ্জ্বল ছিল এবং কিছু কিছু জায়গায় খুব একটি উজ্জ্বল। আমি আপাতত এরকম কোনো খবর পাইনি যে বিজ্ঞানীরা সেটাকে স্যাটেলাইট দিয়ে পর্যবেক্ষণ করছে। জ্যোতির্বিজ্ঞানীদের আমি অনুরোধ করব স্যাটেলাইট দিয়ে সেটিকে পর্যবেক্ষণ করার। আর সেই উজ্জ্বল আলোর ছবি আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই আলোর পিছনে অনেক সন্দেহ ঘুরে বেড়াচ্ছে, যেমন বাংলাদেশ আর ভারতের যুদ্ধ চলছে, চীনের সাথে দ্বন্দ্ব যুদ্ধ। ওই জন্য যে কোনো দেশ থেকে তারা স্যাটেলাইট জাতীয় কিছু পাঠিয়ে আমাদের দেশের খবরাখবর নিতে পারেন। এটি মহাজাগতিক কিছু সমস্যাও হতে পারে, যেমন উল্কাপিণ্ড নষ্ট হয়ে গেছে বা স্যাটেলাইট নষ্ট হয়ে গেছে, বা ধূমকেতু। আমি একটা বইতে পড়েছি, ধূমকেতু সূর্যের আশপাশ দিয়ে গেলে বা সূর্যের আলো তার উপর পড়লে ঝাঁটার মতো দেখায়, এটাও সেরকম অনেকটাই। ধন্যবাদ।